আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি পাস করেছেন, প্রিলিমিনারী টু মাস্টার্স প্রাইভেটে ভর্তি হবে, তাদের নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে অঙ্গীকারনামা। এটা কিভাবে পূরণ করতে হয়, কোথায় কি লিখতে হয়, অনেকে নতুন হয়তো অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। আমরা আগে একটু সার্কুলারটা দেখে আসি। 2022 শিক্ষাবর্ষে প্রিলিমিনারী টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের রেজিস্ট্রেশনের বিজ্ঞপ্তি। অনলাইনে রেজিস্ট্রেশন অর্থাৎ ভর্তি আবেদন শুরু হবে 28 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 4টা, শেষ হবে 20 অক্টোবর 2025 তারিখ রাত 12টা। এই সময়ের মধ্যে আপনাকে অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে। আপনি ফর্ম পূরণ করে রাখলে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি জমা দিলেই হবে। ফর্মটা যারা বিশেষ করে যে কলেজগুলোতে কম্পিটিশন বেশি সেই কলেজে যদি আবেদন করতে চান, অবশ্যই প্রথম দিন চেষ্টা করবেন ফর্মটা ডাউনলোড করে রাখার জন্য, বাকিটা পরবর্তীতে আপনি জমা দিতে পারবেন। যারা 2018 থেকে 2022 সাল পর্যন্ত ডিগ্রি পাশ করেছেন, এই সালের মধ্যে যাদের পাশের সাল শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। পাশের সালটা আপনার অ্যাডমিট থার্ড ইয়ারের অ্যাডমিট কার্ড বা মার্কশিটে আপনি উপরে পাবেন এক্সামিনেশন যেটা লেখা থাকবে সেই অনুসারে। সর্বনিম্ন সিজিপিএ লাগবে 2.25। এবার আমরা চলুন যে অঙ্গীকারনামাটা সেটা একটু দেখি কোথায় কি লিখতে হবে। অঙ্গীকারনামায় এখানে যে খালি ঘরটা থাকবে এখানে আপনি বিষয়ের নাম লিখবেন, একটা বিষয় এখানে একটা বিষয় নির্দিষ্ট করতে পারবেন, যেহেতু এটা সরাসরি ভর্তি, এখানে চান্স পাওয়ার কোনো বিষয় নেই, ব্যাপার নেই। তো আপনি এখানে একটা বিষয় লিখবেন, যে সাবজেক্ট যেমন হিসাব বিজ্ঞান হতে পারে, ব্যবস্থাপনা হতে পারে, রাষ্ট্রবিজ্ঞান হতে পারে, সমাজবিজ্ঞান হতে পারে, এরকম লিখবেন। লিখার পরে এটা বাংলায় লিখেন, ইংরেজিতে লিখেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে আপনার নাম লিখবেন। এখানে আমি লিখছি না, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নাম লিখবেন আপনার, এরপর এখানে পিতার নাম লিখবেন, এখানে মাতার নাম লিখবেন, এরপরে এখানে হলো জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখটা লিখবেন। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর থাকলে দিবেন, না হলে সমস্যা নেই, খালি রাখলে হবে। স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম, এখানে আপনি ডিগ্রি পাস লিখতে পারেন অথবা স্নাতক পাস লিখতে পারেন, কোনো সমস্যা নেই, যা খুশি তা লিখতে পারেন। এরপর হচ্ছে পাশের সাল, সন, আপনি কত সালে ডিগ্রি পাস করেছেন। এটা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে কত সালে বা রেজাল্ট কত সালে দিয়েছে বিষয়টা এরকম না। আপনার অ্যাডমিট কার্ডের উপরে, থার্ড ইয়ার অ্যাডমিট কার্ডের উপরে এক্সামিনেশন কত সাল দেওয়া বা আপনার মার্কশিটে, থার্ড ইয়ার মার্কশিটে কত দেওয়া সেটা লিখতে হবে। যেমন সর্বশেষ যারা ডিগ্রি পাস করেছেন তাদের হচ্ছে 2022। এরপর হচ্ছে রোল নম্বর, এখানে রোল নম্বর লিখবেন। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, এখানে রেজিস্ট্রেশন নম্বর লিখবেন। এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের নাম, আপনি যেই কলেজ থেকে ডিগ্রি পাস করেছেন সেই কলেজের নামটা এখানে লিখতে হবে।
এরপর হচ্ছে প্রাপ্ত নম্বর বা সিজিপিএ, আপনি কত পয়েন্ট পেয়েছেন সেই পয়েন্টটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে মোট নম্বর বা স্কেল, এখানে 6/4 লিখবেন। মনে রাখবেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে যদি আপনি ডিগ্রি পাশ করেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা ফাজিল পাশ করেন বা অন্য কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পাশ করেন, তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন না, তারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পারবে। এবার হচ্ছে আবেদনকারীর নাম, এখানে আপনি আপনার পূর্ণ নামটা এখানে লিখবে, বাংলা লিখেন ইংরেজি লিখেন কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে তারিখ, আপনি যে তারিখে আবেদন করবেন সে তারিখটা দিতে পারেন, অথবা আগে পরে কোনো তারিখ দিলেও কোনো সমস্যা নেই। তারিখের জন্য আপনার কোনো সমস্যা করতে হবে না। খেয়াল করুন, অঙ্গীকারনামার কপি অবশ্যই সংশ্লিষ্ট কলেজ বা প্রতিষ্ঠানে জমা দিতে হবে এবং অনলাইনে প্রাথমিক আবেদনে স্ক্যান করে আপলোড করতে হবে। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে এটা সংগ্রহ করে রাখতে হবে। তারপরে এটা হাতে লিখলে সবচেয়ে ভালো হয়, প্রিন্ট করে হাতে লিখবেন। হাতে লিখে আপনি যেই কলেজে আপনি জমা দিবেন সেই কলেজে আপনি এটা জমা দিতে হবে। তো এখানে আমি যদি হিসাব বিজ্ঞান লিখি, আপনি এটাকে পিডিএফ ফাইলে কনভার্ট করতে হবে। পিডিএফ ফাইল কনভার্ট করবেন এবং এখানে একটা বিষয়, পিডিএফ ফাইলের সাইজ অবশ্যই 200 কেবির নিচে হতে হবে। তো 200 কেবির নিচে যদি না হয় আপনি সেটাকে কিভাবে কমাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। গুগলে গিয়ে সার্চ করবেন ilovepdf.com, ilovepdf.com। এটাতে আসার পরে উপরে কম্প্রেস পিডিএফ এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর আপনি পিডিএফ ফাইলটা এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করে অথবা ড্রপ করে এটার পিডিএফ ফাইলটার যে সাইজ সেই সাইজটা এখান থেকে কমিয়ে নিতে পারবে। কমানোর পরে তারপর আপনি আপলোড করবেন। তো অনলাইনে ফর্ম পূরণ করার জন্য আপনার degree roll number, registration number, এক কপি ছবি, জন্ম তারিখ আর পিডিএফ ফাইলটা লাগবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।